রাত তখন প্রায় 2টো। চাঁদের আলোয় ঘন অরণ্যটা যেন কেমন অদ্ভুত একটা নীলচে আভায় ভেসে উঠেছে। চারিদিকে নীরবতা, অথচ সেই নীরবতার মধ্যেই যেন কিছু একটা নড়ে চড়ে উঠছে। সুজন এক স্থানীয় কলেজের ছাত্র। বন্ধুরা মিলে চ্যালেঞ্জ করেছিল এই নিশির বনের রাত কাটাবে। স্থানীয় লোকেরা বলে এই বনের ভেতর থেকে মাঝরাতে এক নারীর কান্নার আওয়াজ ভেসে আসে, যাকে একবার শুনলে আর ফেরা যায় না। সুজন হাসতে হাসতে বলেছিল এগুলো সব গাঁজাখড়ি কথা। কিন্তু ঠিক তখনই হঠাৎ সে শুনতে পেল এক নারীর ডাক, সুজন। তার শরীরটা ঠান্ডা হয়ে গেল। গাছের ফাঁক দিয়ে দেখতে পেল সাদা শাড়ি পরা এক নারী। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সুজনের দিকে। সুজন ছুটতে শুরু করলো, কিন্তু পেছনে সেই আওয়াজ, সুজন। পথ যেন আর শেষ হচ্ছে না। আর তখনই পরদিন সকালবেলা বন রেঞ্জাররা খুঁজে পায় একটা ফাঁকা ক্যাম্পিং টেন্ট, আর পাশে পড়ে থাকে সুজনের মোবাইল। তাতে শেষ রেকর্ডিং সেই ভয়ানক হাসির আওয়াজ। সুজনের নিখোঁজের পর তার ছোট বোন দিয়া আসে গ্রামে। রাতে সে দেখে বাড়ির পিছনের বনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে এক দৃষ্টে তাকিয়ে আছে বাড়ির দিকে। দিয়া জানত না দাদার গায়েব হয়ে যাওয়া কোনো সাধারণ ঘটনা নয়। লোকেরা বলেছিল নিশির ডাকে গেছে, কিন্তু দিয়া বিশ্বাস করেনি গ্রামের লোকের ওসব কথায়। সেই রাতে হঠাৎ সে টের পেল কারো উপস্থিতি। জানলার পাশে একটা মানুষের ছায়ামূর্তি, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। সে যখন সাহস করে বাইরে গেল, ধারে কাছে কেউ কোথাও নেই, শুধু ভেজা মাটির উপর পায়ের স্পষ্ট ছাপ, যেটা পিছনের বনের দিকে গেছে।
দিয়া সেই পায়ের ছাপ লক্ষ্য করে এগোতে লাগলো। সাথে বৃষ্টির ডামাডোল আর বাজ পড়ছে ঘন ঘন। কিন্তু দিয়া থামল না। মনের মধ্যে যেন তার অন্যরকম ঝড় চলছে। তার দাদা সুজয় কোথায় গেল? গত 1.5 মাস তার দাদা নিখোঁজ। কোথায় গেল সুজয়? তার খোঁজ দিতে পারল না কেউ। তার শেষ অস্তিত্ব শুধু তার মোবাইল, যেটাতে ছিল একটা মেয়ের খুব বাজেভাবে হেসে ওঠার শব্দ। কে ছিল সেই মেয়ে? দাদারা তো সবাই ছেলেরা মিলে ক্যাম্পিং করতে এসেছিল, কোনো মেয়ে তাদের সাথে ছিল না। তাহলে কি পরে কোনো মেয়ে এই ক্যাম্পিংয়ে তাদের সাথে যোগ দিয়েছিল? কে সেই মেয়ে? এত কিছু ভাবতে ভাবতে দিয়া বনের একদম মধ্যে এসে উপস্থিত, আর তার ঠিক সামনে প্রকাণ্ড একটা গাছ। অন্ধকারে কি গাছ তা ঠাউর করা গেল না, তবে গাছটা যে বেশ বড় আর অনেকখানি জায়গা নিয়ে সেটা বেশ বোঝা গেল। বনের মধ্যেখানের এই বিশাল গাছ যেন এই আতঙ্কের একমাত্র অংশীদার। দিয়া বেশ কিছুক্ষণ গাছটাকে ভালো করে লক্ষ্য করার পর দেখল গাছটার মাঝ বরাবর বেশ বড় একটা গর্ত। দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন একটা হাঁ করা মুখ চেয়ে আছে তার দিকে। বনের মাঝখানে একটা গাছ। লোকেরা বলে গাছটা নাকি কথা বলে, যাকে ডাক দেয় সে আর ফেরে না। বাড়ির পুরনো লোকজন বলতো বনের মাঝখানের একটা অভিশপ্ত গাছ আছে, সেই গাছের নিচে দাঁড়ালে কান্নার আওয়াজ শোনা যায়। দিয়া হাঁটতে হাঁটতে কখন সেই অভিশপ্ত গাছের একদম সামনে চলে এসেছে তা দিয়া নিজেই বুঝে উঠতে পারল না। দিয়া গাছটার একদম সামনে আসার পর উপলব্ধি করছে যেন গাছটা তাকে নিজের কাছে টানছে। দিয়া চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না। গাছের আরও কিছুটা কাছে আসার পর সে কৌতূহলবশত গাছটার গায়ে হাত দিয়ে দেখতে গেল। গাছের গায়ে হাত রাখতেই হঠাৎ মনে হলো ঠিক তার পেছনে কেউ যেন দাঁড়িয়ে। সে বুঝতে পারছে তার শরীর অবশ হয়ে আসছে।
হঠাৎ পুরো এলাকা জুড়ে বিভীষিকাময় করুণ কান্নার আর্তনাদ, পুরো বন জুড়ে যেন একটা প্রলয় শুরু হয়েছে। আর সাথে চলছে এলোপাথারি হাওয়া। এত প্রবল ঝড়, মনে হচ্ছে এক্ষুনি পৃথিবীর অন্তিম ক্ষণ উপস্থিত। হঠাৎ দিয়া অনুভব করল তার কাঁধের ওপর কে হাত রাখল। সে স্পর্শ চরম শীতল। দিয়ার সারা শরীর থেকে নিমেষে সমস্ত শক্তি কোথায় হারিয়ে গেল। দিয়া চিৎকার করে ডাকতে চাইল সাহায্যের জন্য, কিন্তু তার গলার স্বর যেন এক নিমেষে তার থেকে ছিনিয়ে নিয়েছে কেউ। সাথে সাথেই একটা ঠান্ডা শ্বাস তার গলার কাছে এসে থামে। আর তখন দিয়া নিখোঁজ হওয়ার এক সপ্তাহ পরে হঠাৎ সে নিজেই বাড়ি ফিরে আসে, কিন্তু তখন সে যেন অন্য কেউ। এক সপ্তাহ পর হঠাৎ একদিন দুপুরে বাড়ির দরজায় কড়া নাড়ে কেউ। খুব সাধারণত এই সময়টা সকলেরই বিশ্রামের সময়, তবুও এ বাড়ির মানুষের চোখের ঘুম উড়ে গেছে অনেক আগেই। ক্লান্ত শোকগ্রস্ত অভিভাবক দিয়ার বাবাই দরজা খোলেন, আর দরজা খোলার পর সে তার মেয়েকেই দেখে। দেখে সে ঠান্ডা নিস্তেজ দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা লক্ষ্য করেন মেয়ে স্বাভাবিকের তুলনায় কম কথা বলছে। যে মেয়ে তার হাসি গানে পুরো বাড়িকে মাতিয়ে রাখত, সেই মেয়ে যেন এক লহমায় হাসতেই ভুলে গেছে। আর খাবারও খাচ্ছে না ঠিকঠাকভাবে। এক রাতে মা দেখেন দিয়া আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলছে। না, নিজের সাথে বলছে না, বলছে অন্য কারো সাথে।